আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আবার একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, বাট আজকে হবে একটা সাউথ ইন্ডিয়ান সবজির রেসিপি এবং সেটা আপনারা দেখতেই পাচ্ছেন পাশে পালং শাক রাখা আছে। পালং শাকে আশা করছি আপনারা অনেকে হয়তো এই রেসিপিটার সাথে পরিচিত না, যদি কেউ পরিচিত হন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। বাট এই রেসিপিটা যারা জানেন না, যদি ভালো লাগে একবার রিকোয়েস্ট করব করে দেখার। হ্যাঁ, আমি একটু এটা নিয়ে একটু বলবো, আপনারা আবার কেউ বলবেন না এত ব্যাখ্যায় যাওয়ার কি আছে, কিন্তু একটুখানি বলে দিব, কারণ এই রেসিপিটা একটু আমাদের সবার কাছে হবে নতুন, আমার কাছে যদিও পরিচিত, কেননা আমি কিছুদিন বছর চারেক অন্ধ্রপ্রদেশ বিশাখাপট্টনমে থাকার সুযোগ পেয়েছি হাজব্যান্ডের চাকরির পোস্টিংয়ের জন্য। তো তখন আমি একজনের বাড়িতে খেয়েছিলাম, আমি একদম ফিদা হয়ে গেছিলাম। তো আমি আজ অনেক বছর পর এই রেসিপিটা বানাচ্ছি, তাই মনে করলাম আজকে একটা অন্ধ্রপ্রদেশের এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক এবং মনে হয় আপনাদের সত্যি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে রিকোয়েস্ট করব একবার বানিয়ে একটুখানির জন্য খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। যেটা ডাল ভাতের সাথে যেমন ভালো লাগে, অ্যাজ এ সাইড ডিশও আপনি এটাকে রাখতে পারেন। এবং সবথেকে বড় প্লাস পয়েন্ট, এটা লুচি, পরোটা, রুচি, নান কিছুবির সাথে আপনি এটা খেতে পারেন। এটাকে বলা হয় পালক উল্লিকারাম। উল্লিকারাম মানে উল্পায়, ওরা তেলুগুতে বলে পেঁয়াজকে উল্পায়, তো সেই থেকেই হয়তো এই নামটা এসেছে পালক উল্লিকারাম। তো চলুন দেখে নিই। যদি ভালো লাগে রিকোয়েস্ট করব ভিডিওটাকে লাইক করবেন এবং আমার রেসিপিটাকে শেয়ার করবেন বন্ধুবান্ধবের মধ্যে, ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে। আর আপনি যদি নতুন হন তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং এটুকু আশা নিয়ে আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Cooking With S R G বেঙ্গলিতে। আর চলুন দেখে নিই পালক উল্লিকারম। পালক তো অনেকভাবে আমরা খাই, পালকের রসা খাই, পালক পনির খাই, যেগুলো ফেভারিট আমরা খাই তৈরি করে। কিন্তু আজকের রেসিপি আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা যদি একবার খেয়ে থাকেন, যদি রেসিপিটা দেখে এইভাবে করবেন, দেখবেন একবার দারুণ একটা টেস্টি রেসিপি। তো চলুন দেখে নিই আজকের রেসিপি পালক উল্লিকারম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কি অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স আমি এই ভিডিওটা দেখাবো এবং এটি যেটা আমি শিখেছি অথেন্টিক ওয়েতে, যেটা আমি সবসময় বলি অথেন্টিক রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি যদি সেটা সাউথ ইন্ডিয়ান হয়। দেখুন কিছুটা পালং শাক নিয়েছি, বড় বড় ডাঁটাগুলো আমি নিয়ে নিই, ছোটো ছোটো ডাঁটাগুলো মানে এই যে দেখুন এরম টাইপের ছোটো ছোটো কেটে নিয়েছি, এরমই চাই। আর পেঁয়াজগুলোকে এরম রাফলি চপ করে নিয়েছি। তো চলুন এবার নেক্সট স্টেপে আমরা যাই রান্নাতে, তো মানে গ্যাসের সামনে। পালক একটু বেশি লাগবে, যদি আপনি একটু বেশি পরিমাণে করতে চান অবশ্যই পালকটা এখানকার মেন ইনগ্রিডিয়েন্ট পালক আর পেঁয়াজটা। গ্যাস বসিয়ে দিয়েছি এবং গ্যাসটা জ্বালিয়ে দিলাম, মানে সরি পেঁয়াজটা মানে কড়াইটা গরম করে নিলাম এবং পেঁয়া তেল দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, যে রাফলি চপ করা পেঁয়াজগুলো ছিল। আর এখানে দেখুন রসুন আমি ছিলকা সমেত নিয়েছি, ধুয়ে নিয়েছি। এই রেসিপিতে এই স্টেজে এইভাবে রসুনটা অথেন্টিক ওয়েতে ছিলকা শুদ্ধ ইউজ করা হয়। যদি আপনার অপছন্দ হয় অবশ্যই আপনি এটাকে ছিলে নিতে পারেন, বাট এটা এইভাবে প্রথম স্টেপে এভাবে ইউজ করা হয় অথেন্টিক ওয়েতে। আর একটুখানি বীজ ছাড়া তেঁতুল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এরম হাত দিয়ে ভেঙে, তার কারণটা আমি পরে বলে দিচ্ছি। এবার এই পেঁয়াজ রসুন যে টম দিয়েছি তেঁতুলটা আর লঙ্কাটা একটু হালকা ভাজা করে নেব। হালকা ভাজা করে মানে একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত একটুখানি কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তো তারপর দেখুন আমি এই ওটা ভাজাটা করে নিয়ে এই মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর সাথে মিশিয়ে নেব কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ কি এই জায়গাতে কাশ্মীরি রেড চিলি পাউডার অবশ্যই চাই, কারণ কি কালারটা খুব সুন্দর আসার জন্য। আর দিয়ে দিলাম নুন। তো এই স্টেজে আপনি এর সাথে অবশ্যই নর্মাল রেড চিলি পাউডারও মিশিয়ে নিতে পারেন। এবার ঠান্ডা করে এটাকে পিষে নেব, কিন্তু এক চামচের মতো জল দিয়ে পিষেছি। যদি জল না দিতে পারেন তাহলে আরও ভালো হয়। দেখুন এরম একটা সুন্দর গাঢ় গাঢ় পেস্ট হবে, মানে একটা মশলার মতো। তো চলুন এবার নেক্সট স্টেপে এগিয়ে যাই আমরা। তো সেই সেম কড়াইটা নিয়ে নিয়েছি যাতে পেঁয়াজ আর রসুনটা ভেজেছিলাম। এবার একটুখানি তেল রয়েছে, এর সাথে আমি আরেকটু তেল মিশিয়ে নেবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, আর একটু তেল আমি মিশিয়ে নেব। তো এই রেসিপিটা ট্রাই করবেন সর্ষের তেলে না করার, কারণ কি এখানে ওরা খায় এমনি নর্মাল সাদা তেলে, তো আমি সাদা তেলে তাই জন্য করছি। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি সর্ষে দিয়ে দিলাম, একটুখানি জিরে দিয়ে দিলাম, আর এটা একটুখানি ছোলার ডাল, একটুখানি পিউলির ডাল দিয়ে দিলাম সম্বরাতে। আর এখানে রসুন কতগুলো, এখানটায় রসুনটা ইউজ করছি ছিলকা খুলে, মানে স্কিনটাকে খুলে আর একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাকে একটু সুন্দর করে ভেজে নেব, একটা সুন্দর গন্ধ না আসা পর্যন্ত ততক্ষণ আমরা ভেজে নেব এটাকে। তো তারপর যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে কী করব, যে মশলাটা আমরা পিষে রেখেছি সেই পেঁয়াজ আর রসুন আর ইমলি মানে তেঁতুলে, সেটাকে দিয়ে দিলাম। এবার এই যে এইটা থেকে মুছে টুছে সুন্দর করে দিয়ে দেবো যতটা লেগে আছে। তারপর এটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, বেশি জল দেবেন না কিন্তু স্টেজে, একদম অল্প জল। এবার এই মশলাটাকে সুন্দর করে ভাজতে হবে যতক্ষণ মোটামুটি তেল রিডিউস না করছে, তাই একটুখানি ঢেকে দিলাম এই দু থেকে আড়াই মিনিটের জন্য। আমি এখানে কারি পাতাটা এই স্টেজে দিলাম, কেন কি আমি ভুলে গেছিলাম, তো আপনারা অবশ্যই মনে করে যখন আমরা সর্ষে আর জিরে দিচ্ছি সেই সময় দিয়ে দেবেন, কিন্তু আমি ভুলে গেছিলাম তাই কারি পাতাটা এখানে দিয়ে দিলাম। আর আমি ড্রাই কারি পাতা ইউজ করেছি, আপনারা অনেকেই জানেন আমি ড্রাই কারি পাতা আমার বাড়িতে আছে বলে ইউজ করছি, আপনারা অবশ্যই ফ্রেশ কারি পাতা ইউজ করবেন, কারি পাতা ছাড়া এই রেসিপিটা কিন্তু সম্ভব না। আর দিয়ে দিলাম একটুখানি হিং। যা যা দিচ্ছি মোটামুটি যেগুলো দিচ্ছি সব কিছু কিন্তু দিলে এই রেসিপিটার টেস্টটা অথেন্টিক আসবে। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আবার দেখুন আমি একটু সিম আঁচ করে ঢেকে দিয়েছিলাম, তেল ছেড়েছে। এবার এটাকে আবার একটু সুন্দর করে ভেজে ভেজে নেব, একটু মিডিয়াম টু হাই আঁচ করে। সুন্দর একটা গন্ধ আসবে, কেন মশলাটা আমরা পেঁয়াজটা যেটা আধা ভাজা ভাজা ছিল, এবার দিয়ে দিলাম আমরা পালং শাকটা। তো পালং শাকটা মোটামুটি অল্প ছোটো ছোটো করে কাটা আছে, এইভাবেই কাটবেন। এবার সমস্ত মশলার সাথে পালং শাকটাকে আমরা মিশিয়ে সুন্দর করে ভেজে ভেজে নেব, যাতে সমস্ত মশলাটা পুরো পালং শাকের সাথে এসে যায়। সুন্দর করে ওপর নিচ করে আমরা মশলাটাকে ভেজে নেব। হ্যাঁ, আর একটা কথা যেটা বললাম যে কারি পাতাটা আমি যেমন পরে দিলাম, আপনারা কিন্তু মনে করে কাইন্ডলি যখন আমি সর্ষে আর জিরে ফোড়ন দিলাম তখন দিয়ে দেবেন, আমার ভুল হয়ে গেছিলো। আর দিয়ে দিলাম একটু হলুদ আর একটু নুন। মাথায় রাখতে হবে, আমরা মশলাটা যখন করেছি মিক্সিতে যখন পিষেছি পেঁয়াজটা তখন কিন্তু আমরা একটু নুন দিয়েছিলাম, সেটা মনে করে আপনারা বাকি নুনটা ইউজ করবেন। একটুখানি ঢেকে দিলাম আঁচটা সিম করে। এবার কোনো কাজ নেই, এটাকে সুন্দর করে আমাকে ভেজে নিতে হবে। দেখুন জল ছেড়ে দিয়েছে আমাদের পালং শাকে। এবারে এইভাবে একটুখানি ঢাকবো, একটুখানি ভাজবো, করে করে এটাকে সুন্দর করে আমাকে ভেজে নিতে হবে। এত টেস্টি রেসিপি আপনারা পালং শাকের সাথে খেয়েছেন কিনা জানি না, যদি খেয়ে থাকেন আবার একবার বলবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমাদের জলটা অবশ্যই মরে গেছে। এবারে কিন্তু আরেকটু আর ঢাকবো না, এটাকে মিডিয়াম টু লো আঁচ করে এবার চার থেকে পাঁচ মিনিট সুন্দর করে আস্তে আস্তে একদম ভেজে নেব। আপনারা বুঝতে পারবেন সুন্দর হয়ে গেছে। তারপর এটাকে করে দেবো একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ। আর সার্ভ করার পর দিয়ে দিতে হবে এখানটায় একটুখানি ঘি। ঘিটা কিন্তু অবশ্যই জোগাড় রাখবেন যখন এই রেসিপিটা করবেন। এখানকার মানে সাউথের যারা অন্ধ্রপ্রদেশের লোক কী করে, ঘি ভাতের সাথে এটাকে খায়। তো আমি এখানে কী করি, এর ওপরেই একটুখানি লাস্টে ঘি দিয়ে দিই, সেটা আমার জন্য ভীষণ ভালো লাগে, মনে হয় সবজির টেস্টটা এনহ্যান্স করছে। তো আপনার যদি ইচ্ছে থাকে এরমভাবে করবেন, তা নাহলে ভাতে ঘি দিয়ে এটা খেয়ে দেখবেন, ভাত দিয়ে শুকনো শুকনো এত বিউটিফুল রেসিপি, দারুণ একটা রেসিপি। এটাকে পালকের আচারও বলতে পারেন আপনারা। তো চলুন, যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে, কারণ পালং শাক এই সময় একটু একটু অন্য ধরনের আসে। তো সেই অন্য ধরনের পালং শাকটাকে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। আপনি যদি নতুন হন চ্যানেলে, আরেকবার রিকোয়েস্ট করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো enjoy the video, be safe and be healthy. সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে এরমই সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।